আসসালামু আলাইকুম, E-edu সহজ শিক্ষাতে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও প্রকাশ করছি। তো আজকে আমরা দেখব সমাস থেকে গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন ও উত্তর, যেগুলো প্রত্যেক পরীক্ষাতেই বা যেই কোনো পরীক্ষা, সেটা চাকরি পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বা যেই কোনো পরীক্ষার কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নগুলো থেকেই কিন্তু সমাস থেকে 100% প্রশ্ন হয়ে থাকে। তো এই ক্লাসটায় যদি আপনি সমাজের প্রত্যেকটি প্রশ্ন পড়ে থাকেন তাহলে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার পরীক্ষাটিতে। তো আজকে আমরা দেখব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর। সবার প্রথমেই আছে ব্যাস বাক্যের অপর নাম কি? ব্যাস বাক্যের অপর নাম হলো বিগ্রহ বাক্য। ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। প্রগতি কোন সমাসের উদাহরণ? প্রগতি প্রাদি সমাসের উদাহরণ। বহুব্রীহি শব্দের অর্থ কী? বহুব্রীহি শব্দের অর্থ বহু ধান। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। জীবন নাশের আশঙ্কায় যে বীমা, জীবন বীমা কোন কর্মধারয় সমাস? মানে বলা হয়েছে জীবন নাশের আশঙ্কায় যে বীমা করা হয় সেটি জীবন বীমা, এটি কর্মধারয় সমাস। কোন কর্মধারয় সমাস? আমরা জানি কর্মধারয় সমাস চার প্রকার, তার মধ্যে একটি হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কয়টি সমাসের সাথে অলিক অলুক কথাটি যুক্ত আছে? তিনটি। জলচর কোন তৎপুরুষ সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস। উপনদী সমস্ত পদের উপ কি অর্থ প্রকাশ হয়েছে? ক্ষুদ্র অর্থ। রূপক কর্মধারা এর সমস্ত পদ কোনটি? বিষাদ সিন্ধু। পঙ্কজ কোন তৎপুরুষ নিষ্পন্ন শব্দ? অলুক। কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত? তেপান্তর। সমাস কত প্রকার? সমাস ৬ প্রকার। চিরসুখী এর ব্যাসবাক্য হল চিরকাল ব্যাপিয়া সুখী। কর্মধারয় সমাস কোন পদ প্রধান? পরপদ প্রধান। কর্মধারয় সমাসের পরপদ প্রধান। অর্থ প্রাধান্যর দিক থেকে কর্মধারয় এর বিপরীত সমাস কোনটি? বহুব্রীহি সমাস। মানে বোঝানো হয়েছে অর্থ প্রাধান্যর দিক থেকে কর্মধারয় এর বিপরীত সমাস কোনটি, সেটি হলো বহুব্রীহি সমাস। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাজল কালো, কাজলের ন্যায় কালো। চৌরাস্তা কোন সমাস? চৌরাস্তা দ্বিগু সমাস, কারণ একটি সংখ্যা বোঝানো হয়েছে। কানে কানে যে কথা কানাকানি, এটি কোন সমাসের উদাহরণ? ব্যতিয়ার বহুব্রীহি। এই কানে কানে যে কথা কানাকানি, এটি ব্যতিয়ার বহুব্রীহির একটি উদাহরণ। চাঁদ মুখ এর ব্যাসবাক্য কোনটি? চাঁদের ন্যায় মুখ। এটা আবার অনেক সময় চাঁদ রূপ মুখও হয়ে থাকে।
দ্বিগু সমাস নিষ্পন্ন পদটি কোন পদ হয়? বিশেষ্য পদ। 80-20 কোন সমাস? 80-20 ব্যাধিকরণ বহুব্রীহি। বহুব্রীহি সমাসের কিছু ভাগ আছে যেটাকে 9 ভাগে ভাগ করা হয়েছে, এর মধ্যে একটি ভাগ হলো ব্যাধিকরণ বহুব্রীহি। কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? অরুণ রাঙা। সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃতি ভাষা থেকে। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? পলান্ন। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দ্বীপ। কোনটিতে উপমান ও উপমেয়ের অভিন্নতা কল্পনা করা যায়? রূপক কর্মধারয় সমাসের মধ্যে। কোন উদাহরণের অলুক তৎপুরুষ সমাসের? গায়ে পড়া হলো অলুক তৎপুরুষ সমাস। ফুলকুমারী সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য হলো ফুলের ন্যায় কুমারী। কমলাক্ষ এর সঠিক ব্যাসবাক্য হলো কমলের ন্যায় অক্ষি যার। নীল যে পদ্ম নীলপদ্ম, এটি কোন সমাস? কর্মধারয় সমাস। তৃতীয়া তৎপুরুষ সমাসের সমস্ত পদ কোনটি? মন গড়া। রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্য কোনটিতে থাকে? ন্যায়। রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে থাকে ন্যায় শব্দটি। এটি একটি ভুল উত্তর, এটিকে হবে রূপক কর্মধারয় সমাসে থাকে রূপ কথাটি। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থে দ্বন্দ্ব সমাস, মানে সমার্থক একটি শব্দ। সমাস সাধিত পদ কোনটি? দম্পতি, জায়া ও পতি। পঞ্চনন্দ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? পঞ্চনদীর সমাহার। দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কোন সমাসের অন্তর্ভুক্ত করেছে? কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করেছে। মহারাজা এর ব্যাসবাক্য হল মহান যে রাজা। চন্দ্রমুখ এর ব্যাসবাক্য হল মুখ চন্দ্রের ন্যায়। মন মাঝি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি। বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ কোনটি যদি বিশেষণ না হয় তবে তাকে কি বলে? যদি পূর্বপদ এবং পরপদের কোনোটি বিশেষণ না হয় তাহলে সেটিকে বলা হয় কিন্তু ব্যধিকরণ বহুব্রীহি। কোনটি খাঁটি বাংলা কর্মধারয় সমাসের উদাহরণ? নরাধম হল খাঁটি বাংলা কর্মধারয় সমাসের উদাহরণ। দিল্লীশ্বর কিসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ দিল্লীশ্বর। পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃৎপ্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? উপমিত কর্মধারয় সমাস। সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদের যে সমাস হয় তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। তৎপুরুষ সমাস কত প্রকার?
9 প্রকার। কোনটি সমার্থক দ্বন্দ্ব সমাস? কাগজ পত্র। বিশ্ববিখ্যাত সমস্ত পদটি কোন সমাস নির্দেশ করে? সপ্তমী তৎপুরুষ সমাস। বিশ্ববিখ্যাত এটি হলো সপ্তমী তৎপুরুষ সমাসের উদাহরণ। কর্মধারয় সমাস নয় কোনটি? মধুমাখা। রূপ পূর্বপদের প্রাধান্য থাকে কোন সমাসে? অব্যয়ীভাব সমাসে। যে সমাসের প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। কোনটিতে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? পঞ্চনদীর সমাহার। হংসডিম্ব এর সঠিক ব্যাসবাক্য হল হংস ও ডিম্ব, যেটি দ্বন্দ্ব সমাস। নিচের কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? করপল্লব হল উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। ঈষৎ অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? আরক্তিম। অন্তরীপ কোন বহুব্রীহি সমাসের সমস্ত পদ? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। উদ্বেল কি অর্থে অব্যয়ীভাব সমাস? অতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাস উদ্বেল। বিদ্যাহীন শব্দটি কোন ধরনের সমাস হবে? তৃতীয়া তৎপুরুষ সমাস। কোনটিতে ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ? অভাব। সত্য বলে যে সত্যবাদী, এটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ সমাস। নিচের কোনটি বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস? জমা ও খরচ হল বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। উপকরণ বিশেষ্য পদ পূর্বপদে বসে কোন তৎপুরুষ সমাস হয়? তৃতীয়া তৎপুরুষ। মানে উপকরণবাচক বিশেষ্য পদ পূর্বপদে বসে যে তৎপুরুষ সমাস হয় সেটি হলো তৃতীয়া তৎপুরুষ সমাস। হাট বাজার কোন সমাস? দ্বন্দ্ব সমাস। পরপদে রাজি, গ্রাম, বিন্দ, জুত ইত্যাদি সমাস আছে, এটিকে বলা হয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। যদি পরপদে রাজি, গ্রাম, বিন্দ, জুত প্রভৃতি থাকে তাহলে সেটিকে বলা হয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপথ, এটির ব্যাসবাক্য হল পথের রাজা। চিরকাল ব্যাপিয়া সুখী, চিরসুখী কোন সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। 92 কোন সমাসের উদাহরণ? নিত্য সমাসের উদাহরণ। তুষার শুভ্র, এটির ব্যাসবাক্য হল তুষারের ন্যায় শুভ্র। তৎপুরুষ সমাস কোন পদ প্রধান? তৎপুরুষ সমাসের পরপদ প্রধান। নিচের কোন সমস্ত পদটি দ্বিগু সমাস? তেমাথা। তেমাথা হলো একটি দ্বিগু সমাস যেখানে সংখ্যা প্রকাশ পেয়েছে।
দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের সম্বন্ধ বোঝাতে ব্যাসবাক্যে কয়টি অব্যয় পদ ব্যবহৃত হয়? তিনটি অব্যয় পদ ব্যবহৃত হয়। কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? তুষার শুভ্র। খাঁটি বাংলা উপপদ তৎপুরুষ কোনটি? মাছি মারা। প্রতিদ্বন্দ্বী অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? প্রতি উত্তর। উপপদ তৎপুরুষ সমাস কোনটি? পকেটমার হল উপপদ তৎপুরুষ সমাস। বিষাদ সিন্ধু সমস্ত পদটির ব্যাসবাক্য কোনটি? বিষাদ রূপ সিন্ধু, যেটি রূপক কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের সমস্ত পদ কোনটি? পান্না সবুজ। প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস কোনটি? এক ঘরে। জায়া শব্দের স্থলে বহুব্রীহি সমাসে কোনটি ব্যবহৃত হয়? জানি। অব্যয়ীভাব সমাস কোন পদ প্রধান? পূর্বপদ প্রধান। এবং মন গড়া কোন সমাস? তৎপুরুষ সমাস। বইপত্র কোন অর্থে দ্বন্দ্ব সমাস? এটি হলো সমার্থক অর্থে দ্বন্দ্ব সমাস। শতাব্দী কোন সমাস? দ্বিগু সমাস, কারণ এটি হলো সংখ্যা বোঝানো হয়েছে 7। বালিকা বিদ্যালয় কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। সাধারণত চ্যুত, জাত, ভীত, গৃহীত অর্থে যে সমাস হয় তাকে বলা হয় পঞ্চমী তৎপুরুষ সমাস। মাদক দ্বারা আসক্ত, মাদকাসক্ত, এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। মহৎ মন যার, এই সঠিক ব্যাসবাক্য পদটি কোনটি? এটি হলো মহৎ মনা। যথাযোগ্য শব্দটি কি অর্থে অব্যয়ীভাব সমাস হয়েছে? অনিক্রমতা অর্থে। সমাস শব্দের অর্থ হল সংক্ষেপ, মিলন ও একপদীকরণ। কোনটি নিত্য সমাসের উদাহরণ? সেটি হলো গ্রামান্তর, যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়, তাকে কোন সমাস বলা হয়? তাকে কর্মধারয় সমাস বলা হয়। ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। Thank you.